কাবীরা। সন্তান বলবেন, হে মালিক, আমাকে যে শাস্তি দিবে তার দ্বিগুণ শাস্তি আমার মুরব্বী মা বাবাকে দাও। এই জন্যই আল্লাহ আর এক আয়াতে কয়, এই মুমিন, জাহান্নাম থেকে নিজে বাঁচলে হবে না, আহালকেও বাঁচাতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ বলেন, ও মুমিন, জাহান্নাম থেকে নিজেকে আগে বাঁচাও, তারপরে তোমার আহালকে বাঁচাও। এই মা বাবা, জাহান্নাম থেকে নিজেকে আগে বাঁচাবেন, এরপরে আপনার আহালকে বাঁচাবেন। মা বাবার আহাল সন্তান, স্বামীর আহাল স্ত্রী, শিক্ষকের আহাল ছাত্র, ইমাম খতিবদের আহাল মুসল্লি। বুঝেননি? গোটা দুনিয়ার উম্মত হলো উলামায়ে কেরামের আহাল, স্বামীর আহাল হলো স্ত্রী। মা বাবা জাহান্নাম থেকে আগে নিজে বাঁচো, তারপরে সন্তান বাঁচাও। স্বামী জাহান্নাম থেকে নিজেকে আগে বাঁচাও, তারপরে তোমার আহাল স্ত্রীকে বাঁচাও। ও শিক্ষক, জাহান্নামের আগুন থেকে নিজেকে আগে বাঁচাও, তারপরে তোমার আহাল ছাত্রকে বাঁচাও। না হয় আহালের অভিযোগ যখন শুরু হয়ে যাবে, তখন দায়িত্বের অবহেলার কারণে আল্লাহর বান্দা মা বাবা হইয়াও যদি দায়িত্ব পালন না করে, হাতের মধ্যে জাহান্নামের হ্যান্ডকাপ লেগে যাবে। এজন্য আল্লাহ পাক বলেন, জাহান্নামের আগুন থেকে নিজেকে আগে বাঁচাও, তারপরে দায়িত্ব তোমার আহালকে বাঁচাও, এরপরের দায়িত্ব তোমার প্রতিবেশীকে বাঁচাও, এরপরে সমাজের লোক বাঁচাও, এরপরের দায়িত্ব উম্মতের বাঁচাও। উম্মতের চিন্তা করে, উম্মতের চিন্তা করবে ওলামায়ে কেরাম। তুমি তোমার ছেলে মেয়ের চিন্তা করো, তুমি স্বামী তোমার স্ত্রীর চিন্তা করো, তুমি শিক্ষক তোমার সন্তান ছাত্রদের চিন্তা করো। ও আল্লাহর বান্দারা, ও মেম্বার সাহেব, তুমি ওয়ার্ডের চিন্তা করো, ইউনিয়নের চিন্তা করা তোমার জন্য ভালো না। ইউনিয়নের চিন্তা কে করবে? ও চেয়ারম্যান সাহেব, তুমি ইউনিয়ন নিয়ে ভাবো, থানা নিয়ে ভাবার তোমার কাম না। থানা নিয়ে কে ভাববে? এমপি সাহেব ভাববে। তুমি এমপি, তোমার থানা কন্ট্রোল করো। তুমি দেশ নিয়ে ভাইবো না, দেশ নিয়ে ভাববে যারা মন্ত্রী, যারা সরকার প্রধান। তুমি তোমার এরিয়া নিয়ে ভাবো, মা বাবা আগে সন্তান নিয়ে ভাবো, স্ত্রীকে নিয়ে স্বামী ভাবো, উম্মতের চিন্তা পরে করো, আগে নিজের চিন্তা করো, নিজের অধীনস্থ আহালের চিন্তা করো। তো কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কৈবুয়দ নিসবতরা মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। আল্লাহ তাআলা ঈমানের টাকা নিয়ে পাঠাইছেন কিসের বাজারের জন্য? আপনারা কি ঘুমাইতেছেন না? আমার কথা বুঝতে সমস্যা না? আমরা দেশে তো এইরকম কবরস্থান পাই নাই কোথাও। কি বুঝেন না? না ভাবে আছে, নজে বইলে অনেকের ভাব বেড়ে যায়, খুব ভাবে থাকে। সুবহানাল্লাহ কইলে দাম কমে যাবে। আমি তো সম্ভ্রান্ত দামি মানুষ, টাকাওয়ালা মানুষ, আমার সম্মান অনেক। উনি কইলি আমি সুবহানাল্লাহ কম। আল্লাহ হেদায়েত দান করুন। আহ কিসের বাজারের জন্য পাঠাইলেন? কিন্তু দুঃখ, আমার দেশে কিছু টুপিওয়ালা আল্লাহর বান্দারা আছে, এরা বলে বেশি আমল লাগে না। বেশি আমল? আমাকে বরিশালের ভাষা আছে না, চোরের বড় গলা। চোরের এই আসলেই দেখবেন চোরে চিল্লায় বেশি। যারা টাকা পয়সা মাদ্রাসায় দান করে না, মসজিদেও দান করে না, ওয়াজেও দান করে না, এরা হিসাব চায় বেশি। কারণ বেয়াদব নাই।